আমার ভুল না হয়, সূরা আল ইমরানের 26 নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে সম্মান দেয় তাকে চেয়ারে বসায়, আবার যাকে সম্মান দেয় তাকে চেয়ার থেকে নামিয়ে দেয়। তো ওনারা এটা তো বিশ্বাস করে না। ওনারা বলে যে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, সকল ক্ষমতার মালিক জনগণ। এটা সংবিধানের 7 নং অধ্যায় 1 নং অনুচ্ছেদে স্পষ্ট ভাষায় বলা আছে যে বাংলাদেশের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। এনামুল হক মনির ভাই, রবিবারদের একটা সমস্যা হচ্ছে, যখন তাদের বিরুদ্ধে কোনো কথা চলে যায় বা তাদের গায়ে লেগে যায়, তখন তারা সেখানে বাধা সৃষ্টি করে। আপনি দেখেছেন আজকে এখানে যে আলোচকগুলো আছে, যারা আলোচনা করেছে, ওনার আলোচনার সময় ওনাকে কেউ ডিস্টার্ব করে না, কিন্তু আমরা যারাই আলোচনা করছি, যাদের আলোচনা ওনার বিরুদ্ধে লাগছে, ওনারা প্রতিটা লোককে বাধা সৃষ্টি করেছে আলোচনার ভিতরে। উনি আমাকে একটি কথা বলেছে, যেটি হচ্ছে যে সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা কোরআনের কোথায় আছে, আমাকে প্রমাণিত বলছে। আমি একটু শেষ করতেছি, যদি আমার ভুল না হয়, সূরা আল ইমরানের 26 নং আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে সকল ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে সম্মান দেয় তাকে চেয়ারে বসায়, আবার যাকে সম্মান দেয় তাকে চেয়ার থেকে নামিয়ে দেয়। তো ওনারা এটা তো বিশ্বাস করে না। ওনারা বলে যে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, সকল ক্ষমতার মালিক জনগণ। এটা সংবিধানের 7 নং অধ্যায় 1 নং অনুচ্ছেদে স্পষ্ট ভাষায় বলা আছে যে বাংলাদেশের সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, যেটা বাংলাদেশ জামাত ইসলামী মানে না, বাংলাদেশ জামাত ইসলামের সংবিধানে নাই, যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংবিধানে আছে, সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। যারাই এটা মানবে, যারা এটা বিশ্বাস করবে, তারাই কুফরি হয়ে যাবে, তারা ইমান হারা হয়ে যাবে। আমি আজকে বলে গেলাম, আজকে এই কথাগুলো যখন আমরা বলা শুরু করেছি, তখন আজকে তাদের গায়ে লাগে গেছে। আজকে তারা আমাদেরকে কথা বলার জন্য সুযোগ দিতেছে না। তারা একেবারে আওয়ামী লীগ স্টাইলে, আওয়ামী লীগ যেভাবে কথা বলতো, যেভাবে বাধা সৃষ্টি করতো, তারা সেই স্টাইলে কথা বলতেছে। রবি ভাই, আপনি সিনিয়র মানুষ, আপনি যোগ্য মানুষ, আপনাকে আমরা রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, সম্মান করি। আপনি আমাদের কথাতে ডিস্টার্ব দেবেন না। আপনি আপনার মতের কথা বলেন, আমরা আমাদের মত করব। আপনি আপনার পক্ষের কথা বলেন, আমরা আমাদের পক্ষের কথা বলবো। তর্কতে নেই এসে তর্ক না করে যুক্তি করেন, যুক্তিতে আসেন। যুক্তি যদি আপনি সব কিছু সমাধান দিতে পারেন, সমাধান দেন, আপনাকে আমরা চ্যালেঞ্জ জানাবো। কিন্তু তর্কতে এসে আমাদের সাথে খামাখা অযথা তর্ক করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বলি, বিএনপিকে নিয়ে এখানে যে সমস্ত কথা হচ্ছে, আমরা বড় দল, আমরা কাকে আহ্বান করব? আমরা সরকারে আছি, আমরা আহ্বান করলে কেউ আসবে? আজকে আপনারা দুজন সেনা কর্মকর্তা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা 106 অনুচ্ছেদ, আর্টিকেল 106 নিয়ে মাননীয় সুপ্রিম কোর্টে গেলেন, সেখান থেকে আপনারা একটা ফর্দ নিয়ে আসলেন।
ওই চিঠিতে আইসা আপনারা ৮ তারিখে ভোট করলেন। আপনি এখন যদি বলেন যে একটা গণভোট হওয়া উচিত ছিল, এই গণভোটের ব্যাখ্যাটা শুনেন মনির ভাই। গণভোট এবং তত্ত্বাবধায়ক সরকার এটা পুরাটা অ্যামেন্ডমেন্ট করে দিয়েছিল শেখ হাসিনা, 15 অ্যামেন্ডমেন্ট করে সংসদের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে বাতিল করে দিয়েছে। যারা আইন নিয়ে পড়েন, আর আমার কথাটা যদি বেআইনি হয় তাও আপনারা শুনবেন, শুনে পরবর্তীতে আমার সাথে আসলে আমাকে বলবেন যে এটা আপনি অন্যায় করছেন, আমি ক্ষমা চাইবো। আপনাকে এই এক যেহেতু বাতিল করছে সংসদ, মহামান্য সুপ্রিম কোর্ট এটাকে বহাল করছে। এই মহামান্য সুপ্রিম কোর্টের এই আদেশ আবার আইনসভা যেতে হবে। আইনসভায় যায় এটা পাস না হওয়া পর্যন্ত এটা আইনে পরিণত হবে না। আপনি ইচ্ছা করলেও তত্ত্বাবধায়ক সরকার বানাইতে পারবেন না, ইচ্ছা করলেও গণভোট করতে পারবেন না, আপনি ইচ্ছা করলেও পিয়ার করতে পারবেন না। কেন পারবেন না? আজকে 10 মাস পর্যন্ত আপনারা যে সংস্কারের কথা বলে ডায়লগ করছেন, এই ডায়লগ কিসের ভিত্তিতে করছেন? আপনার সংবিধানের সংশোধনী, যে সমস্ত সংবিধানের যে সমস্ত বিষয়গুলি রাজনীতিবিদদেরকে স্বৈরাচার বানায়, সেইগুলির উপরে ডিসকাস করে এগুলি সংশোধন করার জন্য আপনারা সংলাপ করছেন। আপনারা তো রাষ্ট্রের জন্য কোনো সংলাপ করেননি, সংলাপ করছেন যে এই সংবিধানে যে সমস্ত অসঙ্গতি আছে সেগুলিকে আপনার পুনরায় ফিরিয়ে আনা, মানে শুদ্ধ করে এটাকে প্রতিস্থাপন করার জন্য।
রবি দ্বিতীয় পর্যায়ে একটু সংক্ষিপ্ত করতে হবে।
যে কথা ওই যে একজন দর্শক ইয়ে বলছেন যে পরিবর্তন পরিবর্তন পরিমার্জন, আরে ভাই সংবিধান নিজেই তো লিখছে আমার পরিবর্তন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, পরিমার্জন করতে পারবেন। এটা তো সংবিধানই আছে, এটারে আবার বাদ দিবেন কি জন্য? এটা তো নিজেই কইতাছে যে আপনি যেটা চান এটা আপনি লিখে লন, হাসিনার মতো লিখে আপনি পাস করেন, আমার কোনো আপত্তি নেই, আমি কোনোদিন আপনার বিরুদ্ধে যাবো না। ওই সংবিধান তো কয় না যে আপনার বিরুদ্ধে যাবে। আপনারা সংবিধান নিয়ে এত আলাপ আলোচনা করতেছেন, আমরা শুনতেছি। এখন মনির ভাই, চাঁদাবাজি বলেন আর তোলাবাজি বলেন, সবকিছুর একটা সীমা আছে। এই যে সাবেক দুই সেনা কর্মকর্তা আমার সাথে কন্টিনিউয়াস ওনারা, ইমরান ভাই পাই না, একদিন দুদিন পাই, আমার প্রিয় ভাইটা আফসারি সাহেব আমার সাথে প্রায় জুটি বলে আমাদেরকে সবাই পাই। আরে ভাই, সেনাবাহিনীর হাঁটুতে বুদ্ধি, গিলু নাই, তার বিরুদ্ধে কথা বলার সাহস নাই আপনাদের মতো সেনা অফিসারদের। এখানেই হলো সমস্যা। আপনারা প্রতিবাদের ভাষা জানেন,
রবি ভাই দ্বিতীয় পর্যায়ে আসলে একটু সংক্ষিপ্ত করতে হবে।
গিলু ছাড়া মানুষ দেখে আপনারা প্রতিবাদ করতে পারেন না।
রবি ভাই, ওই চ্যাংরা পোলাপানের বিরুদ্ধে কথা বলে লাভ নাই, ওদের গুরুত্ব বাড়ানো হয়।
শোনেন ইমরান ভাই, আপনারা আরেকবার কই, আপনার সেনাপ্রধান যেটা কইছে ওইটার সাথে আমি একমত না। যেই লোক টাকা চিনে আর নারী চিনে, সে পোলাপাইন হতে পারে না। আরো ভালো করে পড়েন, বেয়াদবি হলে আমার মাফ করেন, আরো ভালো করে জানেন। যে লোক একজন এমপির বাড়িতে যায় টাকার কাটতি লুয়ে আইতে পারে, এ পোলাপাইন? যে পোলা এক মহিলারে বাজে কুপ্রস্তাব দিতে পারে, তারে আপনি পোলাপাইন কন?
পোলাপাইন এত, এগুলো বেয়াদব, বেয়াদব, অসভ্য, এগুলো বেয়াদব।
সেনাবাহিনীর প্রধান কইছে কি লেগে কইছে আমরা বুঝি না। এই আপনি আসল জায়গায় আছেন যে বেয়াদব, এগুলো পোলাপাইন না। পোলাপাইনের টাকাও চিনে না, পোলাপাইনে মনে করেন নারীও চিনে না। এরা নারীও চিনে, এরা টাকাও চিনে। আপনাদের জন্য রক্ত দিল, পুঙ্গ হলো, জুলাই ঘোষণা হবে, আপনারা বাবিরে লয়ে গেলেন কক্সবাজারে। কি করছেন আপনারা? একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে কত বড় অন্যায় এবং কত বড় বেমানি করছেন আপনারা, যারা এই 2400 লোক রক্ত দিছে, 25,000 ছেলে পেলে হাত হারাইছে, পা হারাইছে, চোখ হারাইছে, পুঙ্গ হয়ে দুর্বিষহ যন্ত্রণা করছে। আপনার ঘোষণা হবে, আর এই ঘোষণার দিন আপনি বাবিরে লয়ে যান কক্সবাজারে হানিমুন করতে। আবার এদের নিয়ে আমরা বড় বড় কথা বলি। আজকে দেখেন ওই যে ডাকসু নিয়ে কেডা জানি একটা কথা বলছে, ডাকসুতে যান, ওই যে বালচান নাকি কি জানি, এটা মনির ভাই কি একটা সংগঠন, এনসিপির ছাত্র সংগঠন নাম,
বাকসাস।
পুরো মনে
গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাগছাস, সংক্ষিপ্তভাবে বাগছাস, বাগছাস, বাগছাস বলে, কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ পুরোটা আর কি।
বালসাল, বালসাল নাকি বাগসাস, আচ্ছা সরি ভাই, আচ্ছা আচ্ছা বুঝছি, আমি এটা ভাই বলতে পারতেছি না, আবার মাফ করেন। তো এই যে আপনারা যেন এই যেটা বানাইছেন, এটার তিনটা প্যানেল জমা, এই ডাকসুতে ওনারা তিনটা প্যানেল জমা দিছে, আবার একজন খারাইছে, হেরে আবার বহিষ্কার করছে। ঐক্যের কথা বলেন, ঐক্য কি বিএনপি করবে? আপনার ঘরের মধ্যে ঐক্য নাই, আপনারা কিসের ঐক্য করবে? বউ স্বামীর ঝগড়া পৃথিবীর কেউ সামাইতে পারে? আমি তো দেখি না, কোরআন হাদিস দিয়েও বহুত ফতোয়া দিয়ে দেখছি, যে লাগে ওই লাগে। এখন আপনারা নিজেরা নিজেকে ঘরে আপনারা ঐক্য নাই, আপনাদের ছেলে পেলেরা আপনাদের কথা শুনে না। আপনারা আসছেন হলো পিয়ার পদ্ধতি নিয়ে, ভালো কথা। একটা কথা, ছোট্ট কথা বলি মনির ভাই, সমস্যা আছে তো পরে পারবো কিনা জানি না, বলে দিচ্ছি। একটা কথা বলি আপনাদের, সেটা হলো কি যে খালেদা জিয়া তো জেলতে মুক্তি পাইতো না পোলা পাইনা যদি বিপ্লব না করে। আচ্ছা, যদি আমি কাউন্টারে যদি এই কথাটা বলি, খালেদা জিয়া যদি তারেক রহমান বা বিএনপিরা শেখ হাসিনার সাথে যদি তার প্রস্তাবে রাজি হয়ে ঐক্য করতো, আপনারা জীবনে বিপ্লব করতে পারতেন? পারতেন? রাস্তায় নামতে পারতেন?
17 বছর কারা রাজপথে থাকলো, গুম হলো, হত্যা হলো, একজন নারী 7.5 বছর কারাগারে থাকলো, তার পোলা 14 বছর বিদেশ করে রয়েছে। ট্রল করে বিভিন্ন কথা কোন শুনি। হাসিনা যে প্রস্তাব দিয়েছিল বেগম খালেদা জিয়ার এবং তার ছেলেকে, সেই প্রস্তাব বেগম জিয়া এবং খালেদা জিয়ার ছেলে যদি মানত, এই দেশে আর কোনোদিন কোনো সরকার দেখতেন না। তারা নিজেরাই মিলজিল করে সরকারে থাকতো।
জি, রবি ভাই শেষ করতে হবে, অনেক লম্বা সময় হয়ে গেছে আপনার।
আবার আন্দোলন করবেন, আন্দোলন করার কোন সুযোগ আছে আপনাদের? আপনারা আন্দোলন করে হাসিনারে নামাইছেন, ভোটের কথা শুনলে কয় ভোট 10টার সময় কেন্দ্র দখল করে বিএনপি লয়ে যাবে। এই আপনাকে নিজেকে অপারগতা, অদূরদর্শিতা, আপনাকে কলজা এত ছোট কেন এত কলজা ছোট? আপনারা ঠেকাইতে পারবেন না, তা ঠেকাইতে পারবেন না, হাসিনারে বিদায় করলেন কেমনে? বড় বড় কথা কোন, ভাষণ মারেন, লেকচার মারেন, এখানে বিভিন্ন ভাবে বিভিন্ন জনের টিচ করেন, বিভিন্ন কথা কোন।
জি, ধন্যবাদ রবি ভাই, আমি দ্বিতীয় পর্যায়ে আসছি আবার।
কেন? ভোটের দিন কি হয়েছে? ভোটের দিন আপনার থাকবেন ভোট কেন্দ্রে, আপনার প্রার্থীর পক্ষে আপনি ভোট করবেন, আমার প্রার্থী তো নয় পিয়ার, আপনার মার্কার পক্ষে ভোট করবেন। যতক্ষণ পর্যন্ত ভোট গোনা শেষ হইব না, ভোট গুইনা ডিক্লারেশন না হইব, ততক্ষণ পর্যন্ত কেন্দ্র ছেড়ে আপনার বাড়িতে আসবেন না, আমিও আসবো না। সমস্যাটা কি? 10টার সময় বিএনপি সব ভোট সিল মেরে নিয়ে যাবে।
জি রবি ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, আমাদের শেষ করতে হবে।
এই সমস্ত বাজে কথা বলে, এই সমস্ত বাজে থিওরি, আমাদের বাংলাদেশের লোক 69-70-এর বাঙালি না, আমরা কিন্তু 2024-এর বাঙালি। 69-70-এ 7% শিক্ষিত ছিলাম, এখন 67% শিক্ষিত এদেশের জনগণ।
জি, ধন্যবাদ রবি ভাই, আমি দ্বিতীয় পর্যায়ে আবার আসবো, আপনার সময় অনেক লম্বা হয়ে গেছে।
ইচ্ছা করলে যা লিখে দিবেন বট বাহিনী, আর যা কয়ে দিবেন বাহাদুরি করবেন, এগুলো জনগণ বুঝে যাচাই বাছাই করতে পারে। আরে অন ইয়ারে তো 70% পাইছেন, অফ ইয়ারে যান না তো, অফ ইয়ারে ভোটে দেখতে আপনাকে 70% তো পাইছেনি, আপনারা জিতছেন না। আপনারা ইলেকশনে যান, ইলেকশন পাঞ্চার করবেন কেন, কি কারণ? ধন্যবাদ।
জি।